রসুলদের যে সিলসিলা, সমস্ত রসুলদের সিলসিলাকে বন্ধ করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে সকল কিছুর মূল যিনি, সে মূল যিনি চলে আসেন, যদি একটা মাহফিলের সভাপতি চলে আসেন, যেভাবে একটা মাহফিল বন্ধ হয়ে যাবে, একইভাবে রাসূল ইসলাম আসার পরে সমস্ত এরা যত নবী রাসূল যারাই আসছিল রাসূল ইসলামের সুসংবাদ হিসাবে রাসূল ইসলামের খবর নিয়ে সকল কিছু কি বন্ধ হয়ে গেল। কারণ এই মজলিসে বা এই দুনিয়ার মূল যার জন্য আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টি করেছেন, তিনি যেহেতু চলে আসছেন, এরপরে কি আর কোন নবী আসবে না, আর কোন রাসূল আসবে না, আর কোন কি কিতাব আসবে না। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রাণের রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন মাকামে মাহমুদ। যে মাকামে মাহমুদে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত তার উম্মতের জন্য সাফায়াত করবে না, ততক্ষণ পর্যন্ত কি হাসরের ময়দানে কোনো বিচার শুরু হবে না। সকলে বলে সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কবুল করবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসবে, ইয়া রহমানু, ইয়া রহমানি, আমার রহমত তোমার উম্মতের জন্য, আমার রহমত তোমার উম্মতের জন্য, আমার রহমত তোমার উম্মতের জন্য। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে দেখেন আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিভাবে ভালোবাসেন, আর আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলা কি বলতেছেন, ইয়া রাহমা, ইয়া আমার রহমত, আমার রহমত, আমার রহমত কি তোমার উম্মতের জন্য। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু কি হইলেন আমাদের জন্য ঈমান এবং ঈমানের প্রতীক। যে কারণে আল্লাহ তাআলা বলছেন কি, ইয়া আল্লাহ তাআলা বলছেন কি, ওয়ামিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা বলছেন কি, এবং কি আল্লাহ তাআলার উপরে এবং আল্লাহ রাসূলের উপরে তোমরা ঈমান আনো। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ তাআলার সাথে যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান না আনি, আমরা যতক্ষণ পর্যন্ত মনে করবো না কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ততক্ষণ পর্যন্ত কি ঈমান পরিপূর্ণ হবে না, আমরা কি একজন মুসলমান হইতে পারবো না। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে দেখেন আল্লাহ তাআলা যে ঈমান, যেটা হলো কি মূল, নাকি আমরা যদি ইসলামের প্রথম মূল ভিত্তির মধ্যে যে ঈমান, সেই ঈমানের